আসসালামু আলাইকুম এভরিওয়ান, ১৬ বছর পর গল্পের ১৩ নম্বর পর্ব। আর হ্যাঁ, আজকে আমি একটু বেশি অসুস্থ, যার জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। যেহেতু এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তাই তোমাদের থেকে একটা করে লাইক ও কমেন্ট আশা করতেই পারি। আশা করি তোমরা করে দিবা। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। চৌধুরী সাহেব হাসপাতালে ঢুকে সোজা চলে যান ছেলের কাছে। কোমা থেকে বেরিয়ে এসেছে রাফসান। আজ মিস্টার চৌধুরী ভীষণ খুশি, তবে তার মন খারাপ। উনি কথা দিয়েছিলেন ছেলে সুস্থ হওয়ার আগেই তাকে খুঁজে বের করবেন, যে তার ছেলের এই অবস্থার জন্য দায়ী, কিন্তু পারেননি। তার আগেই রাফসান ঠিক হয়ে গেছে। নিজের মনে মনে এগুলো কথা ভেবে চলেছেন মিস্টার চৌধুরী। এমন সময় পেছন থেকে কেউ একজন বলে ওঠে, স্যার আসবো? মিস্টার চৌধুরী অবাক হয়ে বলল, তুমি এখন এখানে? সে বলল, হুম। মিস্টার চৌধুরী বলল, কাজের কাজ কিছু হয়েছে? সে বলল, স্যার সেই খবর দিতেই তো এখানে এসেছি। মিস্টার চৌধুরী বলল, কি খবর? সে বলল, বলছি স্যার। তারপর সেই লোকটি বলা শুরু করে, স্যার প্রথম খবর, আপনার বেয়াই মানে আফজাল আল ইমরানের হারিয়ে যাওয়া ছোট ছেলেকে খুঁজে পাওয়া গেছে। মিস্টার চৌধুরী বলল, ইয়ার কি করছো আমার সাথে? সে বলল, কেন স্যার? মিস্টার চৌধুরী বলল, কাকে খুঁজে পাওয়া গেছে আর কে হারিয়ে গেছে আমার জানার কোনো ইচ্ছে নেই, আসল খবর বলো। সে বলল, স্যার উত্তেজিত হবেন না, আমার কথাগুলো শুনুন আগে। মিস্টার চৌধুরী বলল, বলো। সে বলল, দ্বিতীয় খবর, আমাদের রাফসান বাবার এই অবস্থার জন্য যে দায়ী তাকেও খুঁজে পাওয়া গেছে। মিস্টার চৌধুরী বলল, কি? সে বলল, ইয়েস স্যার। মিস্টার চৌধুরী বলল, কোথায় সে, বল এক্ষুনি। সে বলল, আহ স্যার, আগে আমার কথাটা শেষ করতে দিন। মিস্টার চৌধুরী বলল, আরো বাকি আছে? সে বলল, তৃতীয় খবর, আমাদের সিক্রেট কারখানায় সেদিন কে রেড করার চেষ্টা করেছিল তার খবর পাওয়া গেছে। মিস্টার চৌধুরী এখন আর কোনো কথা বলছেন না, শুধু চুপ করে শুনেই যাচ্ছেন। আর সেই লোকটা বলে চলেছে। সে বলল, আপনার ল্যাপটপ থেকে সব ইনফরমেশন গায়েব কে করেছে তাকেও খুঁজে পেয়েছি স্যার। মিস্টার চৌধুরী বলল, হোয়াট? সে বলল, ইয়েস, আপনি যে ছেলেটার কথা বলছিলেন রাজ। মিস্টার চৌধুরী বলল, হুম। সে বলল, তার খোঁজও পাওয়া গেছে, সে কি করে, কোথায় থাকে? মিস্টার চৌধুরী বলল, কে ও আর বাকিগুলো কারা বল ফার্স্ট, সবকটাকে আমি এক গুলিতে শেষ করব। সে বলল, রিল্যাক্স স্যার। মিস্টার চৌধুরী বলল, তুই এবার বল কে ওরা সবাই আর কোথায় পাবো, সবগুলোকে একসঙ্গে মারবো আমি। বলে মিস্টার চৌধুরী বেডে শুয়ে থাকা রাফসানের কাছে গিয়ে ওর চোখের দিকে তাকিয়ে বলে, সবকটাকে যেভাবেই মারি না কেন, কিন্তু আমার ছেলের এই অবস্থা যে করেছে আমি তাকে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াবো। সে বলল, স্যার আমার খবর কিন্তু এখনো শেষ হয়নি। মিস্টার চৌধুরী বলল, বল কে এরা? সে বলল, স্যার রাফসান বাবার এই অবস্থা যে করেছে, আমাদের সিক্রেট কারখানায় যে ফার্স্ট রেড করার চেষ্টা করেছে, আপনার ল্যাপটপ থেকে যে ইনফরমেশন সরিয়েছে, এরা কেউ আলাদা ব্যক্তি নয় স্যার। মিস্টার চৌধুরী বলল, কি? সে বলল, হ্যাঁ স্যার, রাজও কিন্তু রাজ নয়, এরা কেউ আলাদা আলাদা ব্যক্তি নয়, একজন। আর ব্যক্তিটি হলো আপনার বেআইয়ের হারিয়ে যাওয়া সেই ছোট ছেলে Adibal Ihsan, senior officer of Bangladesh army. Mister Chowdhury বলল, হোয়াট, কি বলছো এসব? সে বলল, yes sir, all news are 100% sure. Mister Chowdhury বলল, নো, নেভার, হতে পারে না। রৌফ চৌধুরী এত বড় ধোকা কিছুতেই খেতে পারে না। আমার এত বছরের করে আসা প্ল্যানিং এভাবে শেষ হতে পারে না। সে বলল, বোকামি হয়ে গেছে স্যার, আমরা এতটাই ওভার কনফিডেন্স ছিলাম যে আমাদের দুর্বলতার সুযোগ কেউ নিতে পারে আমরা তা কল্পনাও করতে পারিনি। মিস্টার চৌধুরী বলল, সে এখন কোথায়? সে বলল, হাসপাতালে। তারপর লোকটি সব ঘটনা খুলে বলে। মিস্টার চৌধুরী বলল, কি ঈশিতা পুলিশ অফিসার? সে বলল, ইয়েস স্যার। মিস্টার চৌধুরী বলল, ও গড, তুই এত বোকা কখন হয়ে গেলি চৌধুরী? বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তোর নাকের ডগা দিয়ে তোর সাজানো স্বপ্ন ধ্বংস করে দিচ্ছে প্রতিনিয়ত, আর তুই টের পেলি না। কথাগুলো সে নিজেই নিজেকে বলছে আর একের পর এক লাথি মারছে হাসপাতালের দেয়ালে। Don't worry dad. হঠাৎ কারো মুখে এই কথা শুনে দুজনেই পেছন ফিরে তাকায়। মিস্টার চৌধুরী বলল, তুমি কেন উঠলে? শুয়ে থাকো বলে রাফসানকে ধরে বেডে শোয়াতে গেলে সে ওদের থামিয়ে দেয়। রাফসান বলল, I am all right dad, don't worry. সে বলল, স্যার কিছু একটা করতে হবে, আর না হলে যে কোনো সময় আমরা ধরা পড়ে যেতে পারি। মিস্টার চৌধুরী বলল, হুম, কিছু তো একটা করতেই হবে। রৌফ চৌধুরী হারতে জানে না। রাফসান বলল, হারতে হবে না ড্যাড। রাফসানের কথা শুনে দুজনেই অবাক হয়ে সেদিকে তাকায়। তারপর দুজনকে উদ্দেশ্য করে বলে, আমি যা বলছি তোমরা এখন তাই করবে। মিস্টার চৌধুরী বলল, তোমায় কোনো রিস্ক নিতে হবে না, তুমি আজ রাতের ফ্লাইটে আমেরিকা যাবে। কথাটা বলেই পাশের লোকটাকে অর্ডার দেয় টিকিট বুকিং করার জন্য। সে বলল, ওকে স্যার। রাফসান বলল, স্টপ, আমি যা বলছি তুমি তাই করো। রাফসান রেগে গিয়ে কথাগুলো বলে আর চৌধুরী সাহেব ছেলেকে বোঝানোর চেষ্টা করতে থাকেন। এর মধ্যেই কেবিনে কারো আগমন টের পেয়ে দুজনেই চুপ হয়ে যান এবং পেছন ঘুরে দেখতে পান রাফসানের মা ভেতরে প্রবেশ করছেন। রাফসানের মা বলল, কি হয়েছে এখানে? মিস্টার চৌধুরী বলল, তুমি রাফসানকে বোঝাও। রাফসানের মা বলল, কি হয়েছে? চৌধুরী সাহেব সব ঘটনা খুলে বলেন তার স্ত্রীর কাছে। সব শুনে তিনি রাফসানকে কিছু বলতে যাবেন তার আগেই রাফসান বলল, মম, আমি যা বলছি তাই হবে, ব্যাস। ওনারা দুজনেই হাল ছেড়ে দিয়ে রাফসানের উপর ভরসা করেন আর রাফসানের প্ল্যান অনুযায়ী কাজ করতে বেরিয়ে পড়েন মিস্টার চৌধুরী। এদিকে সবাই হাসপাতালে অপেক্ষা করতে থাকে আদির জ্ঞান ফিরার। 24 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো আদির জ্ঞান ফিরছে না। সবাই মহাচিন্তায় পড়ে যান। এদিকে ইসি এখনো আদির কেবিনেই ওর বেডের পাশে বসে আছে। টেনশনে ওর মাথা কাজ করছে না। ঘড়ির দিকে তাকিয়ে সে অবাক হয়ে যায় আর তাই সে উঠে যায় ডাক্তারকে ডাকার উদ্দেশ্যে। হঠাৎ কারো কণ্ঠ শুনে ইসি পেছনে ফিরে দেখে আদি চোখ খুলেছে। ইসি বলল, আদি তুই ঠিক হয়ে গেছিস? আদিকে চোখ খুলতে দেখে ইসি খুশিতে আত্মহারা হয়ে পড়ে, কিন্তু ওর হাসি বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ তার আগেই আদির শ্বাসকষ্ট বেড়ে যায়। তা দেখে ইসি ঘাবড়ে গিয়ে ডক্টর ডক্টর বলে চিৎকার করতে থাকে। কেবিনের ভেতর থেকে ইসির চিৎকার শুনে সবাই ছুটে আসে ভেতরে। সবাই জানতে চায় কি হয়েছে, কিন্তু ইসি কারো কথার জবাব দিতে পারছে না। সবার প্রশ্নের মাঝখানে ডক্টর ভেতরে চলে আসেন। ডক্টর বলল, দেখি সরে দাঁড়ান সবাই। ইসি বলল, ডক্টর, আদি চোখ খুলেছিল, আমার নাম ধরেও ডেকেছিল, কিন্তু। ডক্টর বলল, ম্যাম শান্ত হন, আমাকে দেখতে দিন। ভাবি এসে ইসিকে টেনে নিয়ে যান উনার দিকে। ইসি সরে দাঁড়ালে ডক্টর গিয়ে চেক করে আসেন। বাবা বলল, ডক্টর কি হয়েছে? ডক্টর বলল, চিন্তার কিছু নেই, ভয় কেটে গেছে, তবে এখন সাবধানে থাকতে হবে। সবাই বাহিরে চলে যান প্লিজ।
রাতুল বলল, সরি ডক্টর, স্যারকে এখন প্রোটেকশনে রাখতে হবে, কারণ ওনার এখানে একা থাকাটা রিস্ক। ইসি বলল, আমি থাকবো। রাতুল বলল, আপনি বাড়ি যান প্লিজ, কাল থেকে অনেক ধকল গেছে, চিন্তা করবেন না, স্যারের কাছে আমি আছি। ইসি বলল, না আমার সমস্যা হবে না, আমি থাকতে পারবো। ভাইয়া বলল, ও ঠিক বলেছে ইসি, বাড়িতে চল। ডক্টর তো বলল আদি এখন আউট অফ ডেঞ্জার। অনিচ্ছা সত্ত্বেও সবার জোরাজোরিতে বাড়িতে যেতে বাধ্য হয়। রাতুল ইসিকে বারবার বোঝায় চিন্তা না করতে, সে আছে এখানে। অন্যদিকে সুজন আর বাকি তিনজন অফিসে পৌঁছে কাজে লেগে পড়ে। সুজন তাদের পেনড্রাইভ থেকে পাওয়া ইনফরমেশনগুলো দেখায়, যা দেখে অবাক হয়ে যায় সবাই। নীরব বলল, স্যার এসব কখন করলেন আপনারা? সুজন বলল, এই প্ল্যান সম্পর্কে আদি তোমাদের কিছু জানায়নি? অগ্নি বলল, না স্যার। সুজন বলল, ওকে তাহলে শুনো আমি বলি। তারপর সুজন তাদের সব ঘটনা খুলে বলে। সব শুনে আয়াস বলে, যাই বলুন স্যার, আদিব স্যারের কিন্তু ঝুঁকি নেওয়ার বড্ড সাহস আছে। অগ্নি বলল, হুম, হয় কেল্লাফতে আর না হয় লড়াই মাঠে। সুজন বলল, ঠিক বলেছ, এখন ভালোই ভালোই ছেলেটা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরলে হয়। নীরব বলল, ফিরবে স্যার, খুব তাড়াতাড়ি ফিরবে আমার বিশ্বাস। সুজন বলল, তাই যেন হয়, বলে সবাইকে তাড়া দেয়। সুজন বলল, চলো চলো সবাই কাজে লেগে পড়ো, আমাদের সময় কম। তারপর সে সবাইকে কাজ বুঝিয়ে দেয় আর ওরা সবাই নিজের কম্পিউটার অন করে বসে পড়ে কাজে। কাজের ফাঁকেই হঠাৎ অফিসের ল্যান্ডলাইন বেজে ওঠে। আয়াস উঠতে যাবে তখন সুজন বলে, তুমি বসো আমি দেখছি। সে ফোনটা রিসিভ করে। সুজন বলল, হ্যালো, সিনিয়র অফিসার সুজন সরকার বলছি। অপর পাশের কথা শুনে সুজন বলল, আপনারা একটু সামলানোর চেষ্টা করুন, আমরা খুব শিগগিরই পৌঁছে যাব, বলে সে ফোনটা কেটে দেয়। অগ্নি বলে, কি হয়েছে স্যার? সুজন বলল, যা ভেবেছিলাম তাই হয়েছে, বলেই সে তার চেয়ারে বসে পড়ে। আয়াস বলল, কার ফোন ছিল স্যার? সুজন বলল, ইয়ার ডিপার্টমেন্ট থেকে। অগ্নি বলল, কেন স্যার? সুজন বলল, শুনো। তারপর সুজন তাদের কারণটা খুলে বলে দেয়। কারণ শুনে সবাই কিছুটা অবাক হয়। সুজন বলল, নাও তাড়াতাড়ি কাজ শেষ করো, যা করার আজকেই করতে হবে আমাদের, নাও ফার্স্ট হারি আপ। সবাই বলল, ওকে স্যার, বলে সবাই কাজে লেগে পড়ে। কাজের মাঝখানে সুজনের ফোনটা আবার বেজে ওঠে। সুজন বলল, হ্যালো স্যার। সিনিয়র স্যার বলল, হ্যালো। সুজন বলল, কেমন আছেন স্যার? স্যার বলল, আমি ঠিক আছি, তোমাদের ওইখানে সব ঠিক আছে তো? সুজন বলল, ইয়াস স্যার। স্যার বলল, ওকে গুড, আমি খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করছি, ততক্ষণ তুমি সামলাও ব্যাপারটা। সুজন বলল, এত ব্যস্ত হতে হবে না স্যার, আমরা সামলে নিতে পারবো ইনশাল্লাহ, আর এখন তো পুলিশরাও আমাদের সাথেই আছে। স্যার বলল, হুম, আশা করি সব এবার ঠিক হবে। সুজন বলল, ইয়াস স্যার। স্যার বলল, আচ্ছা আদির কি অবস্থা এখন? সুজন বলল, আমি খোঁজ নিয়েছি স্যার, ওর জ্ঞান ফিরেছিল, তবে সাথে সাথেই অজ্ঞান হয়ে গেছে। স্যার বলল, কি বলছো, আমি তো ব্যস্ততার জন্য ঠিকমতো ওর খোঁজটাও নিতে পারছি না। সুজন বলল, সমস্যা নেই স্যার, আমরা আছি, আর ডক্টর বলেছে আদি এখন আউট অফ ডেঞ্জার। সুজন আরো কিছুক্ষণ স্যারের সাথে কথা বলে ফোনটা কেটে আবারও কাজে মন দেয়। জান প্রাণ দিয়ে কম্পিউটারে কিছু একটা করছে সবাই। অন্যদিকে ইসি বাসায় পৌঁছে ফ্রেশ হয়ে নেয় তাড়াতাড়ি। এর মাঝে ভাবি এসে ডেকে যায় খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার কোনো ইচ্ছে ওর নেই। ভাইয়া বলল, কিরে ইসি কি করছিস, কখন থেকে ডাকছি?
ভাইয়া রুমে ঢুকে দেখে ইসি ল্যাপটপে কিছু একটা করছে। ভাইয়াকে দেখে একবার তাকিয়ে আবার ল্যাপটপে মুখ গুজে কাজ করতে থাকে। ভাইয়া বলল, কি রে, সারাক্ষণ কাজ আর কাজ। ইসি বলল, ভাইয়া প্লিজ করতে দাও কাজটা। ভাইয়া বলল, না, আগে খেয়ে নিতে হবে তারপর কাজ। ইসি বলল, আমি খাবো না, প্লিজ যাও। ভাইয়া বলল, লক্ষ্মী বোন আমার, কিছু খেয়ে নে। দেখ তুই কখন বাসা থেকে বেরিয়েছিস খেয়াল আছে? পরশু বের হয়েছিলি কাজের উদ্দেশ্যে, আর সেখান থেকে হাসপাতাল। ইসি বলল, উফ ভাইয়া, আমার খিদে নেই। ভাইয়া বলল, তুই হাসপাতালে যাবি তো? ইসি বলল, হুম, তা তো যাবই। ভাইয়া বলল, আচ্ছা যাস। ইসি বলল, হঠাৎ এই কথা কেন জিজ্ঞেস করলে? ভাইয়া বলল, আশা করি আল্লাহর রহমতে আদির জ্ঞান ফিরে আসবে, আর তখন বলবো তুই 2 দিন ধরে না খাওয়া। ইসি বলল, মানে? ভাইয়া বলল, কথাটা শুনলে নিশ্চয়ই আদি খুশি হবে, তাই না? ইসি বলল, ভাইয়া কাজটা করতে দাও ঠিক মতো, ধুর ভালো লাগে না। ভাইয়া বলল, চল খেয়ে নিবি। ভাইয়া ইসির হাত ধরে টেনে খাবার টেবিলে নিয়ে আসে। ইসি আসার পর সবাই খেতে বসে, যেটাকে বলে নামের খাওয়া, কাজের না। সবাই কেমন জানি মন মরা। ভাবি ভাইয়াকে বলল, তুমি এখন হাসপাতালে যাবে তো? ভাইয়া বলল, হুম, কেন? ভাবি বলল, আমি রাতুল আর হাসপাতালে থাকা অন্যদের খাবারগুলো প্যাক করে দেই। বাবা বলল, হুম বৌমা দাও, ভালো কথা মনে করেছ। সবাই কথা বলতে থাকে নিজেদের মধ্যে। এর মাঝে 2 চামচ খাবার মুখে দেওয়ার পর ইসির ফোন বেজে ওঠে। ইসি বলল, হ্যালো। অপর পাশের কথা শুনে ইসি বলল, ওকে, আমি এক্ষুনি আসছি। বলে ইসি চেয়ার থেকে উঠে রুমের দিকে চলে যায় আর ঝড়ের গতিতে বেরিয়ে আসে। বেরিয়ে যাবে এমন সময় বাবা পথ আগলে দাঁড়ায়। বাবা বলল, কোথায় যাচ্ছিস এমন ভাবে? ইসি বলল, আমি ফিরে সব বলবো, এখন আমায় বের হতে হবে। বাবা বলল, আরে শোন। ইসি কারো কথা কানে না নিয়ে বেরিয়ে যায়। সবাই ওর যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। ভাইয়া বলল, খাবারগুলো দাও, আমরা বের হব এখন। ভাবি বলল, দাঁড়াও আনছি। বাবা ভাইয়া আরো কয়েকজন হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে আসে। এসে দেখে রাতুল দাঁড়িয়ে ফোনের মধ্যে কিছু একটা করছে। ওরা রাতুলের দিকে এগিয়ে যায়। রাতুল বলল, আরে আঙ্কেল, আপনারা এত তাড়াতাড়ি আসার কি ছিল, আমরা তো আছি এখানে। বাবা বলল, আসলে বাড়িতে মন টিকছে না। রাতুল বলল, চিন্তা করবেন না স্যার, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। বাবা বলল, এতগুলো বছর পর ছেলেটাকে পেলাম, তাও এরকম অবস্থায়, কোনো বাবা এটা মেনে নিতে পারবে না। ভাইয়া বলল, আচ্ছা যাই হোক বাদ দাও তো বাবা। রাতুল এই নাও, দুপুরে খেয়েছো বলে তো আমার মনে হয় না, তাড়াতাড়ি খেয়ে নাও। রাতুল বলল, এই কি ভাইয়া, এসবের কি দরকার ছিল, আমরা ক্যান্টিনে খেয়ে নিতাম তো। ভাইয়া বলল, একদম চুপ, যা বলছি তাই করো, ভুলে যেও না আমি কিন্তু তোমাদের স্যারের বড় ভাই। রাতুল বলল, সরি ভাইয়া। ভাইয়া মুচকি হেসে রাতুলের পিঠে হাত রেখে ওকে খেয়ে নিতে বলল। বাবা বলল, ইসি কোথায়, এখনো তো এলো না সে। অন্যদিকে ইসি অফিসে চলে যায় নিজের কাজে। সেখানে সে কাজে আটকে যায়, যার জন্য হাসপাতালে যেতে পারছে না। পুলিশ এবং আর্মি দুই ডিপার্টমেন্টের দলই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। সুজন এবং বাকিরা মন দিয়ে কাজ করছে। কাজের ফাঁকে খেয়াল করে নীরবের মুখ কিছুটা স্তব্ধ। সুজন বলল, কি ব্যাপার নীরব, কি হলো? নীরব বলল, স্যার একটু এদিকে আসুন। সুজন চেয়ার ছেড়ে উঠে যায় আর সুজনের সাথে সাথে আয়াস এবং অগ্নি দুজনেও যায়। ওরা কিছু একটা দেখে বেশ অবাক হয়ে যায়। অগ্নি বলল, স্যার এখন হিসেব মিলবে কি করে? আয়াস বলল, স্যার আমরা এখন কি করব?
সুজন বলল, এর জন্য তো পুলিশের সাহায্য দরকার, কারণ ওই দিন তো সিক্রেট এরিয়া ওরাই রেড করেছে। নীরব বলল, ইয়াস স্যার। সুজন বলল, কি করি? আয়াস বলল, স্যার পুলিশরা কি আমাদের সাহায্য করবে? সুজন বলল, আমি সিনিয়র স্যারের সাথে কথা বলে দেখি। সুজন ফোনটা বের করে স্যারকে আবার ফোন দেয়। সুজন বলল, হ্যালো স্যার। স্যার বলল, হ্যাঁ সুজন বলো। সুজন বলল, স্যার একটা সাহায্য দরকার। স্যার বলল, কি বলছো কি, ভুলে গেলে নাকি? দায়িত্ব কিন্তু আমারও। সুজন বলল, স্যার জানি, কিন্তু। স্যার বলল, কিন্তু কি? সুজন বলল, স্যার সাহায্যটা লাগবে পুলিশের। স্যার বলল, কি? সুজন বলল, ইয়েস স্যার। সুজন তখন সবটা খুলে বলে স্যারকে। স্যার বলল, আচ্ছা আমি দেখছি কি করা যায়। সুজন বলল, ওকে স্যার, কিন্তু যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। স্যার বলল, পুলিশ ডিপার্টমেন্ট থেকে দায়িত্বে কে এসেছে? সুজন বলল, IPS officer Ishita Zaman. Sir বলল, ওকে আমি কথা বলছি, তারপর তোমাদের জানাবো, বলে ফোন কেটে দিয়ে অপেক্ষা করতে থাকে। এদিকে ইশি নিজের অফিসে বসে আছে। এর মধ্যে ইশির সিনিয়র ঢুকে পড়ে ওর কেবিনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ১৬ বছর পর গল্পের ১৩ নম্বর পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও।